ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক।
শ্রীরামকৃষ্ণের মুখে বলা কিছু গল্প দিয়ে শুরু হচ্ছে স্বামী প্রেমঘনানন্দের রচনা রামকৃষ্ণের_কথা_ও_গল্প।
একজনের ছিল একটি মাত্র ছেলে। ছেলেটির হঠাৎ কি একটা অসুখ হয়ে একেবারে যায় যায় অবস্থা। তাই তার বাবা যাকে পায় ব্যাকুল হয়ে তাকেই জিজ্ঞেস করে, কি করলে ছেলেটি বাঁচবে? সকলেই বলে এ রোগের ঔষধ নেই। শেষকালে একজন বললে, ঔষধ থাকবে না কেন, আছে, তবে বড় দুর্লভ, সে ঔষধ পাওয়া বড় শক্ত ব্যাপার। লোকটি একেবারে কেঁদে ফেললে, হাত জোড় করে বললে, দাও বাবা, ঔষধের উপায় বলে দাও, ছেলেটি আমার যায় যায়। ঔষধ জানা লোকটি বলল, স্বাতী নক্ষত্রের জল পড়বে মড়ার খুলির ওপর, সেই জল একটা ব্যাঙ খেতে যাবে, সেই ব্যাঙকে একটা সাপ তাড়া করবে, ব্যাঙকে সাপ কামড়াতে গেলে ব্যাঙটি পালিয়ে যাবে আর সাপের বিষ ওই মড়ার মাথার খুলিতে পড়বে। সেই বিষ জল এনে একটু যদি রোগীকে খাওয়াতে পারো তবে তোমার ছেলে বাঁচবেই। লোকটি ছিল ভগবানের খুব বড় ভক্ত। ভগবানের নাম করতে করতে লোকটি বাড়ি ফিরে এলো। তারপর পাঁজি দেখে আকাশে স্বাতী নক্ষত্রের যখন উদয় হবে সেই সময় ঔষধের খোঁজে বেরিয়ে পড়ল। ব্যাকুল হয়ে সে ভগবানকে ডাকছে। দেখতে দেখতে হঠাৎ এক পশলা বৃষ্টিও হয়ে গেল। তখন তার মনে আনন্দ হলো, তবে বুঝি ঠাকুর মুখ তুলে চাইলেন। তারপর খুঁজতে খুঁজতে দেখলে শ্মশানের ধারে একটা মড়ার মাথার খুলিও পড়ে আছে, তাতে খানিকটা স্বাতী নক্ষত্রের জলও জমা হয়েছে। তার মনে আরও আনন্দ হলো। ব্যাকুল হয়ে সে ভগবানকে ডাকতে ডাকতে প্রতীক্ষা করতে লাগলো। তারপর দূরে একটা ব্যাঙকে আসতে দেখা গেল। লোকটি একটা গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখছে আর এক মনে ভগবানকে ডাকছে। একটু পর ব্যাঙটা সত্যি খুলির জল খেতে গেল। ওমা, ঠিক সেই সময়ই কোত্থেকে একটা কালো সাপ ফোঁস করে ফনা তুলে ব্যাঙকে তাড়া করে এলো। লোকটার বুক তখন ধুক ধুক করে কাঁপছে। সাপটি ব্যাঙকে কামড়াতে গেল, কিন্তু ব্যাঙও এক লাফে খুলির উপর দিয়ে পালিয়ে গেল।
সাপের বিষ একেবারে খুলির মধ্যেই গেল পড়ে। লোকটির আনন্দ আর ধরে না। তখন সে চিৎকার করে ভগবানকে ডাকছে আর আনন্দে নাচছে। তার সেই লম্ফঝম্প দেখে সাপটাও গেল পালিয়ে। খুব ভক্তিভাবে ভগবানকে ডাকতে ডাকতে লোকটা মাথার খুলি থেকে বিষ মাখানো স্বাতী নক্ষত্রের জল নিয়ে বাড়ি ফিরে গেল। এদিকে বাড়িতে তার কান্নাকাটি পড়ে গেছে। আত্মীয় বন্ধুরা ছেলের শিয়রে বসে হরিনাম করছে। সে যে বাঁচতে পারে সে আশা আর কারো নেই। ঠিক সেই সময় ছেলেটির বাবা ঔষধ নিয়ে ফিরে এলো। একেবারে পাগলের মতো তার অবস্থা। অনেক কষ্টে খানিকটা ঔষধ রোগীর মুখের ভেতরে ঢেলে দেওয়া হলো। বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে গেল, কিন্তু কোনো নড়চড় হলো না। সকলেই কান্নাকাটি আবার করতে শুরু করলো, কিন্তু সেই ঈশ্বর ভক্তের বিশ্বাস তখনও টলেনি। সে এক মনে ভগবানকে ডাকতে লাগলো। কিছুক্ষণ সময় যেতে না যেতেই শিশুটি মা মা বলে ডেকে উঠে চোখ ফুটে চাইলে। নীতিকথা: শ্রদ্ধা, ভক্তি আর অটুট বিশ্বাস থাকলে অত্যন্ত অসম্ভব কার্যও অতি সহজ হয়ে যায়।